জেলা জজ আদালত দিনাজপুর। পদের নাম সাঁট-মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পরীক্ষার তারিখ 8/11/2024, সময় 30 মিনিট, পূর্ণমান হলো 70। শুদ্ধ করে লিখুন। চূড়ান্ত ডিগ্রি, চূড়ান্ত ডিগ্রি কয়ের অপরা রুশি হবে। সমীচীন বানাবে দুটাই দীর্ঘিকার হবে। গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানে গয় মূর্ধন্য হবে। কৌশলী লয় দীর্ঘিকার হবে। অতঃ বাক্য রচনা করুন। চক্ষুদান করা, চুরি করা, অর্ধচন্দ্র, গলা ধাক্কা, কান পাতলা, বেহায়া, ছ করা, ন করা, সস্তা দর, ইতর বিশেষ পার্থক্য। দুর্নীতি প্রতিরোধের শীর্ষক একটি অনুচ্ছেদ লিখো। 4, জনসেবা ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ভূমিকা কী? 5, write the correct spelling. Millennium বানানে ডাবল এল এবং ডাবল এন হবে। MILLENNIUM। Hierarchy, hierarchy মানে হবে HIERARCHY। Privilege, privilege বানানে হবে PRIVILEGE। এন্টারপ্রেনিয়রে বানানে হবে ENTREPRENEUR, entrepreneur. Acquittal, ACQUITTAL, acquittal. Make sentence with the following the word. Complaint, complaint অভিযোগ করা। I have a no complaint. Defendant অর্থাৎ প্রতিবাদী। Police caught a defendant, police একজন প্রতিবাদীকে ধরল। ডিক্রি, ডিক্রি হচ্ছে আবেদন করা। The government declared a national holiday, national holiday মানে বন্ধের জন্য সে আবেদন করলো। হার্ড তো কঠিন। She was a hurt in the accident. Petition, do you like to a sign our petition? 7 নম্বরে write a paragraph on mobile addiction. বলে একশো সময় একটা প্যারাগ্রাফ লিখতে, যেটা আপনারা নিজে নিজে চেষ্টা করুন। How can individual prevent environmental pollution, এটা আপনারা নিজে নিজের চেষ্টা করবেন। 9 আছে একটি মেশিনের মোট পৃষ্ঠা 200, প্রত্যেকটি পৃষ্ঠা টাইপ করতে 3 মিনিট সময় লাগে, তবে পুরো কাজটি করতে কত সময় লাগবে? আপনারা পজ করে এটি দেখে নিতে পারেন। তারপরে 11, ক খ এবং গ তিন ভাই, ক হলো গ এর ভাই এবং খ গ এর ভাই, তবে গ কি ক এর ভাই? হ্যাঁ। 12, সমীকরণ 5x - 3 = 2x + 12, এখানে এক্স এর মান বের করতে হবে। এক্স এর উত্তর হবে হচ্ছে x = 5। একটি বৃত্তের ব্যাসার্ধ 7 সেন্টিমিটার হলে বৃত্তের পরিধি এবং ক্ষেত্রফল কত? সমাধানটা আপনারা পজ করে দেখে নিন।
এরপর আসছে সাধারণ জ্ঞান। ক, Bangladesh এর বর্তমানে প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ মাহমুদ হোসেন। Bangladesh এর প্রথম প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ আমিরুল হোসেন। Bangladesh এর সুপ্রিম কোর্টের নাম কি? Supreme court. Bangladesh এর জেলা পর্যায়ের সর্বোচ্চ আদালতের নাম কি? জেলা জজ আদালত। যুক্তরাষ্ট্রের রিপাবলিক দলের প্রতীক কি? হাতি। সম্প্রতি গণভবনকে কোন জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে? জুলাই অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। জুডিশিয়ারি কি? জুডিশিয়ারি তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ভার্চুয়াল পদ্ধতিতে আবেদনের কার্যক্রম পরিচালনায় জুডিশিয়ারি। জুপ্লাটন কি? Video conference software. ধন্যবাদ সবাইকে।